বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নওজোয়ান, আমরা সবে নওজোয়ান। ঠিক না ভাই? ঠিক। বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নওজোয়ান, আমরা সবে নওজোয়ান। চলবো মোরা সেরাতে মুস্তাকিমে, বক্র পথে চলবো না, ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না, ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না। বুকে কোরআন মাথায় কাফন হাতে দড়ি তলোয়ার, আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নওজোয়ান, আমরা সবে নওজোয়ান। পীর পূজা আর কবর পূজা ফেরকা বন্দির আস্তানা ভেঙ্গে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখবো না। পীর পূজা আর কবর পূজা ফেরকা বন্দির আস্তানা ভেঙ্গে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখবো না, ভেঙ্গে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখবো না। বুকে কোরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নওজোয়ান, আমরা সবে নওজোয়ান। তাই বলি আহলে হাদিস যুব দল কর যুব সঙ্গে যোগদান, চলিয়ে গিয়ে সামনে তোরা খালিদের মতো নওজোয়ান, চলিয়ে গিয়ে সামনে তোরা তারেকের মতো নওজোয়ান। বুকে কোরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নওজোয়ান, আমরা সবে নওজোয়ান। চলবো মোরা সেরাতে মুস্তাকিমে বক্র পথে চলবো না, ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না, ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না। বুকে কোরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নওজোয়ান, আমরা সবে নওজোয়ান। লিল্লাহ তাকবীর।